বন্ধুরা, কি ঘটেছিল যখন দিল্লির দুই মুসলিম বোন রাত্রে চুপিসারে ঢুকেছিল অমরনাথ গুহায়? তারপর সেখানে যে অলৌকিক ঘটনা ঘটেছিল তা দেখলে বা জানলে আপনি নিজেই নিজের অজান্তে হর হর মহাদেব বলে উঠবেন। হিমালয়ের কোলে অবস্থিত অমরনাথ গুহা নিজের মধ্যে বহু অলৌকিক রহস্য লুকিয়ে রেখেছে। যখন মহাদেব মা পার্বতীকে অমর কথা শুনিয়েছিলেন, তখন তিনি নিজের শরীর থেকে সমস্ত জীবিত সত্তাকে আলাদা করে দিয়েছিলেন। তার মধ্যে চন্দ্র, শেষনাগ ও তার বাহন নন্দীও ছিল। তবে সেই সময় সেখানে একটি পায়রার জোড়াও অবস্থিত ছিল, যারা মা পার্বতীকে বলা অমর কথাগুলি শুনে পেয়েছিল। বিশ্বাস করা হয় সেই পায়রা জোড়া আজও অমরনাথ মন্দিরে জীবিত রয়েছে। যুগের পর যুগ ধরে এই বিশ্বাস চলে আসছে যে যারা সত্যিকারের ভক্তি ও শ্রদ্ধা নিয়ে অমরনাথ বাবার সাথে দেখা করতে আসে, তাদের কেবল শম্ভু শিবলিঙ্গ নয়, সেই অমর পায়রা জোড়ারও দর্শন হয়। সম্প্রতি দিল্লির দুই মুসলিম বোন গোপনে রাত 3টে অমরনাথ গুহায় প্রবেশ করে। তারা যা দেখলো তাতে তারা স্তম্ভিত হয়ে গেল। সেই অভিজ্ঞতার পরের দিনই তারা নিজের ধর্ম পরিবর্তন করে সনাতন ধর্ম গ্রহণ করলো। কিন্তু সেখানে এমন কি ঘটেছিল যা তাদের জীবন পাল্টে দিল, সেটা জানার আগে ভিডিওটা একটা লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আজকে আমরা এক মহা পর্দা ফাঁস করতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না। অমরনাথ গুহা প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ের জন্য পুণ্যার্থীদের জন্য খোলা হয়, যেখানে শিবলিঙ্গের দর্শন মেলে। সাধারণত এটি প্রায় 1.5 মাসের জন্য খোলা হয়ে থাকে, কিন্তু এই বছর একটি চমকপ্রদ খবর সামনে এসেছে। এই বছর যাত্রা শুরু হওয়ার আগেই অমরনাথ বাবার শিবলিঙ্গ বরফ সম্পূর্ণ গলে গেছে। ফলে 3রা জুলাই অমরনাথ যাত্রার প্রথম দলটি বাবার দর্শন পাবে না। মহাদেব কি আমাদের কোনো বার্তা দিতে চাইছেন? এটা কি পৃথিবীতে কোনো অত্যাচারের ইঙ্গিত? আগে এমনটা কখনো ঘটেনি। কিছু বছর আগে পর্যন্ত অমরনাথ বাবার শিবলিঙ্গ পুরো 2 মাস অটুট থাকত এবং জুলাইয়ের শেষ পর্যন্ত দর্শন হতো। এমনকি গত বছরও কিছুদিন পর শিবলিঙ্গ গলে গেছিল। কিন্তু এই বছর তো একেবারে অদ্ভুত ঘটনা। যাত্রা শুরু হওয়ার আগে পুরো শিবলিঙ্গ অন্তর্ধান হয়ে গেছে। তবুও বলা হয়, যদি ভক্তি সত্যিকারের হয় তবে ভোলানাথ নিজেই নিজের ভক্তদের দেখা দিতে আসেন। যদি শ্রদ্ধা ও বিশ্বাস থেকে অমরনাথ যাত্রা করেন তবে বাবা স্বয়ং দর্শন দেন। দিল্লির দুই মুসলিম বোনের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। কিন্তু এর পিছনে গোপন রহস্যটা কি, আসুন জেনে নেই। অমরনাথ যাত্রা প্রতি বছর নিয়ম অনুযায়ী শুরু হয় এবং বছরের পর বছর ভক্ত সংখ্যা বেড়েই চলেছে। একই অবস্থা দেখা যায় কেদারনাথ ধামেও। তবে মোবাইল আর সোশ্যাল মিডিয়ার এই যুগে তীর্থযাত্রার প্রয়োজনীয়তা কমে আসছে। আগে যেখানে কেবল শত ভক্তিভরা মানুষই যাত্রা করত, সেখানে এখন অনেকে শুধুমাত্র আনন্দ উপভোগ করতে এবং ভিডিও বানাতে যান। আর এভাবে বাড়ছে সমস্যা। প্রতি বছর ঘোড়া খচ্চরের সংখ্যা বেড়েই চলেছে। এই নিরীহ প্রাণীদের উপর অত্যাচার হচ্ছে, কারণ বেশি যাত্রী মানেই বেশি বোঝা, আর সেই বোঝা বইছে পশুরা। আমরা বলে যাচ্ছি যে শিব শুধু মানুষদের দেবতা নয়, তিনি পশু প্রতিদান, তিনি পশুদেরও নাথ। আর পশুদের উপর অত্যাচার করে যদি আমরা তার দর্শনে যাই, তবে তিনি কি খুশি হবেন? না, বরং তিনি কষ্ট পাবেন, রুষ্ট হবেন। এই কারণে প্রতি বছর কেদারনাথ ও অমরনাথে নানান ধরনের প্রাকৃতিক বিপর্যয় ঘটে। কখনো বিমান দুর্ঘটনা, কখনো মেঘভাঙা বৃষ্টি, কখনো পাহাড় ধসে বহু প্রাণহানি ঘটে। আর এখন তো অবস্থা এমন হয়েছে যে বাবা ভোলানাথ দর্শন দিতেও রাজি নয়। যেখানে এক সময় 2 মাস ধরে থাকা শিবলিঙ্গ নিজেই তৈরি হয়ে নিজেই লীন হয়ে যেত, সেটি এখন যাত্রা শুরু হওয়ার আগেই লুপ্ত হয়ে যাচ্ছে। এটা একটা স্পষ্ট ইশারা, এখনো সময় আছে, সতর্ক হও, না হলে তোমার শেষ অনিবার্য। কি জানি সামনে আর কি কি ঘটবে। কিন্তু এই সব কিছুর মধ্যেও দিল্লির দুই যমজ মুসলিম বোনের সঙ্গে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। বন্ধুরা, এই কাহিনী দিল্লি শহরের। রাজিয়া ও সানা নামের দুই যমজ বোন দেখতে প্রায় একই রকম। হ্যাঁ, তাদের চিন্তা ভাবনা আলাদা ছিল। রাজিয়া ও সানার মা বাবা প্রেম করে বিবাহ করেছিলেন। মা ছিলেন হিন্দু আর বাবা মুসলিম। মায়ের নাম ছিল কোমল সেন। কোমল তরুণ বয়সে একজন মুসলিম ছেলের প্রেমে পড়ে যায়। মুসলিম ছেলেটির নাম ছিল শাহরুখ। শাহরুখও বিয়ের আগে কোমলকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তুমি তোমার হিন্দু ধর্ম মানবে, আমি তাতে কোনো বাধা দেব না। তোমার দেবদেবীদের পূজা করবে, আমি তোমার সঙ্গে মন্দিরে যাব আর তুমি আমার সঙ্গে মসজিদে যাবে। এই প্রতিশ্রুতি দিয়ে তিনি কোমলকে বিবাহ করেন। কিন্তু বিয়ের পরে কোমলের দুঃস্বপ্নের দিন শুরু হয়। তাকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়। অথচ কোমল ছিলেন মহাদেবের একনিষ্ঠ ভক্ত। তার স্বপ্ন ছিল একবার অমরনাথ বাবার দর্শন করবেন। কিন্তু বিয়ের পর সেই স্বপ্নটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কোমল বুঝতে পারেন যে জীবনের সবচেয়ে বড় ভুলটা তিনি করে ফেলেছেন। তার উপর শারীরিক ও মানসিক অত্যাচার চলতে থাকে। বিয়ের এক বছর পর কোমল যমজ সন্তান জন্ম দেয়। কোমলের দুটি মেয়ে সন্তান হয়, তাদের নাম রাখা হয় রাজিয়া ও সানা। তারা দুজন দেখতে একই হলেও তাদের মন মানসিকতা সম্পূর্ণ আলাদা ছিল। রাজিয়া মায়ের মতো হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট ছিল, অন্যদিকে সানায়ানা বাবার মতো মুসলিম ধর্মের প্রতি আকৃষ্ট ছিল। সময় গড়াতে থাকে। কোমল প্রায় রাজিয়াকে হিন্দু ধর্মের প্রতিষ্ঠিত ধর্মস্থানগুলির কথা শোনাতে থাকে।
তিনি বলতেন, কাশ্মীরের উপত্যকায় হিমালয়ের কোলে অমরনাথ গুহায় বাবার দর্শন হয়ে থাকে, যেখানে 3 দিনের কঠিন যাত্রার পর বরফে আবৃত বাবার দর্শন মিলে। তিনি আরো বলতেন, সেই গুহায় এক পায়রা যুগলের বাস, যারা মহাদেবের বলা অমর কথা শুনে চিরজীবী হয়েছে। এই গল্প শুনে একদিন রাজিয়া তার মাকে জিজ্ঞাসা করে, মা, তুমি কি কখনো অমরনাথ গিয়েছো? কোমল তখন ভারাক্রান্ত কণ্ঠে বলে, আমার ভাগ্যে তো অমরনাথ বাবার দর্শন নেই মা, কিন্তু তুই যখন বড় হবি তখন একজন হিন্দু ছেলেকে অবশ্যই বিয়ে করিস। মুসলিম ছেলেকে বিয়ে করে কখনো আমার মতো ভুল করিস না, নইলে তোর জীবনও আমার মতো নরক হয়ে যাবে। সেই মুহূর্ত থেকে রাজিয়ার মনে অমরনাথ দর্শনের প্রতি একটা অদ্ভুত টান জেগে যায়। একদিন দুই বোন একসঙ্গে বসেছিল। সানা বলছিল, ইসলাম ধর্ম কত মহান, কত পবিত্র। তা শুনে রাজিয়া তার মার থেকে শোনা হিন্দু ধর্মের পবিত্র প্রতিষ্ঠানের কথা বলতে শুরু করলো। সে বলে, কাশ্মীরের এক পবিত্র গুহা অমরনাথ গুহা, যেখানে বরফ শিবলিঙ্গ নিজে গঠিত হয় আর নিজেই বিলীন হয়ে যায়, আর এক জোড়া পায়রা সেখানে বসবাস করে, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে বেঁচে আছে। তারা একদিন মহাদেবের অমর কথা শুনে অমর হয়ে যায়। রাজিয়া বলে, মহাদেব যখন মাতা পার্বতীকে অমর কথা শোনাতে চেয়েছিলেন, তখন তিনি স্বর্গ মর্ত এক নির্জন স্থান খুঁজছিলেন। তারপর তিনি স্থান নিয়েছিলেন কাশ্মীরের কাছে এক গুহায়। এখানেই তিনি পার্বতীকে সেই গোপন অমর কথা শুনিয়েছিলেন। সেই গল্প শুনে সানা হেসে ওঠে, এইসব মিথ্যে কথা, মায়ের মুখে বানানো কথা, এইসব বিশ্বাস করা বোকামি। আসল ধর্ম তো ইসলামই। এই কথার পর দুই বোনের মধ্যে তর্ক শুরু হয়ে যায়। সানা বলে, ঠিক আছে, তাহলে চল আমরা অমরনাথ বাবার দর্শনে যাই। যদি আমি সেখানে স্বয়ং শিবলিঙ্গ এবং সেই পায়রা জোড়া দেখতে পাই, তবে আমি হিন্দু ধর্ম গ্রহণ করব আর একজন হিন্দু ছেলেকে বিবাহ করব। এরপর দুই বোনই সিদ্ধান্ত নেয় যে তারা অমরনাথ যাত্রায় যাবে। তারা মাকে বলে, আমরা বাবা ভোলানাথের দর্শন করতে যাচ্ছি, বাবার কাছে এই বিষয়টি গোপন রাখবে। ঘটনাটি ছিল 2024 সালের শ্রাবণ মাসে শেষ সময়। দুই বোন দিল্লি থেকে রওনা দেয়। তারা প্রথমে শ্রীনগর পৌঁছে রেজিস্ট্রেশন করে এবং তারপর তারা যাত্রা শুরু করে পেহেলগাঁও থেকে। প্রকৃতির কোলে লুকোনো অমরনাথ যেন স্বর্গকেও হার মানায়। পেহেলগাঁও থেকে আশ্চর্য সুন্দর সৌন্দর্য দেখা যায়। রাজিয়া ও সানা এসব দেখে মুগ্ধ হয়। তবে অমরনাথ যাত্রা ছিল কঠিন। পেহেলগাঁও থেকে তারা জান্নাত দুয়ারে পৌঁছে। তারা যতই এগিয়ে যাচ্ছে ততই যেন মহাদেবের উপস্থিতি অনুভব করতে পারছে। রাজিয়া বুঝতে পারছিল যে এটা অমরনাথ বাবার কাছে যাওয়ার অনুভূতি। আর সানা ভাবছে এই অনুভূতির অর্থ কী। এই সময় এক ভক্ত জানায়, এই বছর শিবলিঙ্গ সম্পূর্ণরূপে গলে গেছে।
এই বছর মহাদেব আর দর্শন দিচ্ছেন না, এখন কেবলমাত্র গুহারই দর্শন পাবে। এই গুহায় শিবলিঙ্গ নেই। এই কথা যখন রাজিয়া শুনল, তখন তার মন বিষণ্ণ হয়ে উঠল। এত কষ্ট করে যাত্রা করার পর যখন অমরনাথের মহাদেবের দেখা পাওয়া যাবে না, তখন মন তো বিষণ্ণ হওয়ার কথা, তাই না? তবে এই কষ্টের কি ফল? সানা তখন বলল, দেখলি তো, আমি তো আগেই বলছিলাম এইসব কিছুই হয় না। কিন্তু রাজিয়া বলল, না, যাত্রা এখনো শেষ হয়নি, মহাদেব নিশ্চয়ই দর্শন দিবেন। তিনি যে কোনো রূপে আমাদের সামনে আসতে পারেন। যা কিছু হবে তা বাবার উপর ছেড়ে দে। দুই বোন আবার যাত্রা শুরু করলো। সময়ের সাথে সাথে যাত্রা আরো কষ্টকর হয়ে উঠেছিল। এতটাই কঠিন যে রাজিয়া ও সানা বহুবার হাল ছেড়ে দিতে চাইছিল, কিন্তু ধীরে ধীরে তারা এগিয়ে চলল। যেতে যেতে এক বোন বলছিল হর হর মহাদেব, আর অন্য বোন বলছিল ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সন্ধ্যার দিকে তারা পঞ্চতারিণী পৌঁছালো। সেখানে তারা কিছু খাবার খেলো আর ভক্তদের সেবা শুশ্রূষা দেখে তারা মুগ্ধ হয়ে গেল। সন্ধে প্রায় 7টা বাজে। তারা এখন আছে পঞ্চতারিণী। এখান থেকে অমরনাথ গুহা মাত্র 4 থেকে 5 কিলোমিটার। কিন্তু তাদের কাছে সময় খুবই কম ছিল, কেননা তাদেরকে দিল্লি ফিরতে হতো। অতএব রাত 9টার দিকে দুই বোন পঞ্চতারিণী থেকে চুপিসারে বেরিয়ে পড়ল। নিরাপত্তা প্রহরীদের ফাঁকি দিয়ে তারা ধীরে ধীরে অমরনাথ গুহার দিকে এগিয়ে গেল। রাত প্রায় 2টোর দিকে তারা গুহায় প্রবেশ করলো, কিন্তু সেখানে ঢুকে তারা দেখলো সেখানে কিছু নেই, সব গলে গিয়েছে। রাজিয়ার মন বিষণ্ণ হয়ে যায়। সে একবার গুহার চারিদিকে চেয়ে সেখানে বসে পড়ে মন ভেঙে। সানা আবার হেসে বলে, দেখলে, শেষ পর্যন্ত আমি জিতলাম। এখন থেকে হিন্দু ধর্মের কোনো কথা তুই আমার সামনে বলবি না, মুসলিম ধর্মই মানবি। এই কথাগুলো শুনে রাজিয়া চুপচাপ বাবা মহাদেবের সামনে হাত জোড় করে বসে কাঁদতে লাগলো আর মনে মনে মহাদেবকে ডাকতে লাগলো। ঠিক সেই মুহূর্তে ঘটে এক অলৌকিক ঘটনা। রাজিয়া যখন চোখ খোলে তখন দেখে মহাদেবের শিবলিঙ্গ পূর্ণরূপে বিরাজ করছে। সানাও এই দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। মাত্র কয়েক মিনিট আগেও যেখানে কিছুই ছিল না, সেখানে হঠাৎ করে এইভাবে পূর্ণ শিবলিঙ্গ কি করে আসলো? এটা কি করে সম্ভব? এবং তখনই শিবলিঙ্গের পাশে এসে উপস্থিত হয় একজোড়া পায়রা, যারা একে অপরের সঙ্গে খেলছিল। এই দৃশ্য দুই বোনের জীবনটাই বদলে দেয়। রাজিয়া বুঝে যায় আজ মহাদেব নিজেই তাকে দর্শন দিচ্ছেন। তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল। সে ভেঙে পড়ে কান্নায়। সানা এতক্ষণ অবিশ্বাস করেছিল, এখন সে নিঃশব্দে বসে পড়ে বাবার সামনে। সে তার করা ব্যঙ্গের জন্য ক্ষমা প্রার্থনা করে। দুই বোন অনেকক্ষণ ধরে বাবার দর্শন করেন। আবার সকাল হলে সেই শিবলিঙ্গ অন্তর্ধান হয়ে যায়। তারা বুঝে যায় এটা ছিল এক বাস্তব চমৎকার। এরপর তারা গুহা থেকে ফিরে আসে।
পরদিন তারা শ্রীনগর হয়ে দিল্লি পৌঁছে যায়। বাড়ি ফিরে তারা মাকে সবকিছু খুলে বলে। কোমল এই অলৌকিক ঘটনা শুনে আবেগে কান্নায় ভেঙে পড়েন। সানা এখন প্রতিজ্ঞা করেছে যে সে হিন্দু ধর্মই গ্রহণ করবে এবং একজন হিন্দু ছেলেকে বিয়ে করবে। এখন দুই বোনই মহাদেবের ভক্তিতে ডুবে গেছে। বন্ধুরা, আপনাদের কেমন মনে হয়, এই ঘটনা কি সত্যি কোনো চমৎকার? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানান এবং আপনার সাথে যদি এমন কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে তবে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সেই গল্প নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও বানাবো এবং তা সবার কাছে পৌঁছে দেব। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।